আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। সেপ্টেম্বর মাস এসেছে, তখন থেকেই আমার মাথায় প্ল্যান ছিল তোমাদের ভাইয়ার এক মানে জন্মদিনের জন্য একটা সারপ্রাইজ পার্টি করব। বাট আমি আনফর্চুনেটলি আজকের দিনটাতেই ভুলে গেছি যে আমার মানে ওর জন্য যে সারপ্রাইজ পার্টি করব বা কিছু। আমি কিন্তু মোটামুটি ঘরের ভিতরে কেক বানানোর সব আইটেমগুলো এনে রাখছিলাম, কিন্তু হচ্ছে গিয়ে মানে পুরোপুরি অ্যারেঞ্জমেন্ট তো করা ছিল না, কারণ আমার তো প্ল্যান ছিল যে আমি একদিন আগে সব কিছু করব, কিন্তু আজকেই সেই ডেট, সেটাই আমি ভুলে গেছি। যাই হোক, তারপরেও আমি কিছু কিছু প্ল্যান করেছি, সেটাই তোমাদের সাথে এই ব্লগে আমি শেয়ার করব। আর কালকে সকাল 10টার মধ্যে পেয়ে যাবা হচ্ছে গিয়ে সারপ্রাইজটা কিভাবে পেলো তোমাদের ভাইয়া, সে কি রিয়াকশন দিল, সেই ব্লগটা কালকে পেয়ে যাবে। সো ব্লগ দেখে অবশ্যই অবশ্যই কমেন্ট করে দিবা, আর হচ্ছে সাবস্ক্রাইব করো যারা যারা নতুন দেখতেছো আমাকে।
বাবা, ফুলাইতে অনেক কষ্ট হইতেছে গাইস, তোমরা একটু হেল্প করতে তাহলে আরো বেশি ভালো হতো। আচ্ছা, রেড কালারের একটা ফুলাইছি, ঠিক আছে, একটা পার্পেল কালার পাইছি গাইস। অনেক হার্ড এই মানে বেলুনগুলো অনেক শক্ত। আমার মনে হয় কি অজ্ঞান হয়ে যাবো। হ্যাঁ, এতগুলো বেলুন মনে হয় না আমি ফুলাইতে পারবো। তারপরও কি যতটুকু মানে পারি আর কি, হ্যাঁ ততটুকু ফুলাবো, নাহলে আমি আরেকটা কথা, আমি হচ্ছে আমার নিজের হাতে হচ্ছে গিয়ে হচ্ছে কেক বানাইছি। তো ওই কেকটা হচ্ছে গিয়ে আমি ডেকোরেশন করব, আর কারেন্ট চলে গেছে, ঠিক আছে। আমি এখন কারেন্ট নাই দেখা, তোমাদের ভাই এখন বাইরে, আর কারেন্ট নাই এই জন্য হইতেছে গিয়ে আমি এই বেলুনগুলো এখন ফুলাইতেছি, আর কারেন্ট আসলে তারপর আমি কেকটা ডেকোরেশন করবো, ওইটা আমি তোমাদের সাথে দেখাবো, ঠিক আছে। তো আমার পুরো ব্লগটা আজকে দেখবা, ঠিক আছে। মানে এটা খুবই ইন্টারেস্টিং, মানে আমিও নিজেও জানি না যে কি হবে আমাদের সাথে। আর এদিক থেকে আমার শ্বশুর শাশুড়ি আছে, এরাও জানতেছে না, এরাও কিছু বুঝতেছে না, ঠিক আছে, যে আমি কি করতে চাইতেছি। কারণ হচ্ছে কি, তারা যদি বুঝে তাহলে দেখা গেছে যে এটা সারপ্রাইজ থাকবে না, কারণ হয়তো আমার জামাইয়ের কানে চলে যাবে সেটা, ঠিক আছে। সো তোমরা দেখতে থাকো। অনেক কষ্ট হয়েছে গাইস, আমার পুরো প্রেশার লো হয়ে গেছে। আমি এগুলো একা একা ফুলাইছি, এতগুলা বেলুন, এখানে প্রায় 50টার মতো বেলুন আছে। তো এগুলো আমি যখন করছি আমার অনেক কষ্ট হয়েছে, ঠিক আছে।
গাইস, তোমরা দেখতেছো কারেন্ট অনেক বেশি ডিস্টার্ব করতেছে, তার জন্য কিন্তু আমি ব্লগগুলো অনেক দেরি করে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে কেক ডেকোরেশনের সময় তোমাদের আমি সাথে রাখতে পারিনি কারেন্টের জন্য।
হচ্ছে এই কেকটা বানাইছি অনেক কষ্ট করে, যদিও হচ্ছে গিয়ে আমার ঘরের ভিতরে প্ল্যান নাই যেহেতু, সো সবাইকে জানাইতেও পারতেছিলাম না, আবার না জানিয়েও পারি নাই, কারণ এটা যখন আমি ডেকোরেশন করতেছিলাম তখন জাইন খুবই জ্বালাইতেছিল। আর আমার যেহেতু কোনো রকম প্ল্যান ছিল না, হঠাৎ করে আমি এটা করছি, কারণ হচ্ছে কি আমি ভুলে গেছিলাম, এটা হচ্ছে আমি ব্লগে বারবারই বলতেছি। তো এই জন্য আমি এই বেলুনগুলো কোনো রকম এই ইসে থেকে কিনে আনছি, পাশের বাজার থেকে। তো কিনে এনে কোনো রকম আর কি একটা অ্যারেঞ্জমেন্ট করছি, ঠিক আছে, কারণ হচ্ছে এটা করাটা উচিত। আর আমি আগে সবসময় করে আসছি, কিন্তু এখন আস্তে আস্তে আমার আসলে ভুলে যাই অনেক কাজের মাধ্যমে, তো এই জন্য কিন্তু আমি এই জিনিসটা হয়েছে। যাই হোক, এই হচ্ছে আমার কেকটা, এটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি, বোঝাই যাচ্ছে যে আমি এটা নিজের হাতে বানিয়েছি। আর যদি অনেক আগে থেকে টাইম নিয়ে করতাম তাহলে হয়তো আর একটু বেটার হইতো। তো আমি হচ্ছে গিয়ে যার জন্মদিন তার উপলক্ষে বলতেছি, যখন তুমি ভিডিওটা দেখবা তখন অবশ্যই অবশ্যই আমাকে মাফ করবা, কারণ হচ্ছে গিয়ে আমি এবারের মতো ভুলে গেছিলাম আসলে বার্থডেটা, কারণ তুমি তো জানোই যে আমার মাথায় অনেক প্রেশার, আমি অনেক কাজ করতেছি একসাথে, এই জন্য হয়তো। তো হচ্ছে গিয়ে তোমরা যারা যারা ব্লগটা দেখবা তারা অবশ্যই আমাকে জানাবে যে এই কেকটা কেমন হয়েছে, যদিও অনেক একটা ভালো হয় নাই, বেটার হয় নাই। তো ঠিক আছে, এখন হচ্ছে তোমাদের ভাইয়া ঘরে আসবে, আমাকে একটু আগে ফোন করছে যে ও আসতেছে, ওনাকে অনেক ক্ষুধা লাগছে। তো এই জন্য আমি হচ্ছে গিয়ে ভাবলাম যে এখনই ওর এইটা মানে পার্টিটা আমি করে ফেলি, তাহলে একটু সারপ্রাইজের মতো হবে। আর জাইনকে তো প্রচন্ড জ্বালাইতেছিল, এই জন্য আমি বেলুনগুলো সুন্দর মতো ঝুলাইতেও পারি নাই কিছুও না, কারণ ও হইতেছে গিয়ে খালি ধরাধরি করে বেলুনগুলো নিয়ে, মানে সে নিয়ে যায়, তারপরেও অনেকগুলো নিয়ে গেছে। তো যাদের বাচ্চা আছে তারা অবশ্যই সারপ্রাইজ পার্টি করার আগে বাচ্চাকে কোথাও দিয়ে নিবে, ঠিক আছে। সো চলো তাহলে দেখা যাক তোমার ভাইয়া আসলে কি হয়। হ্যাঁ, তাহলে তোমরা দেখতে থাকো আমাদের ব্লগটা।